সময় থাকতে ভালোবাসার মানুষের মূল্য দিতে শিখুন এমনও তো হতে পারে সে আজ আছে কাল নাও থাকতে পারে আজকে আমি তোমাদের এমন একটি স্টোরি শোনাবো যেটা শুনে আমি নিজে চোখের পানি ধরে রাখতে পারিনি আজকে এই স্টোরিটা লিখে পাঠিয়েছে ভাইয়াটা ভাইয়াটার হয়ে আমি গল্পটা আপনাদের বলে শোনাবো তো শুরু করে বাসায় আসলাম এমনিতে বাবা মা গ্রামে থাকে চাকরির জন্য আমি শহরে কোনো এক ফ্ল্যাটে থাকি কিন্তু রাত নয়টা বাজলে বাড়ির থেকে কল দিত বক বক করতো এত রাতে বাহিরে আড্ডা দেয় কেন অথচ তখন বাজে রাত নয়টা আসলে নয়টা তেমন বেশি না তবে পরিবারের কাছে একটা চিন্তার বিষয় কি করে সে যাই হোক বাসায় ঢুকে ফ্রেশ হলাম তখনই মোবাইলটা কেঁপে উঠল যে দেখি প্রিয় মানুষটার কল কলটা রিসিভ করলাম ভয়ে ভয়ে কেননা একটু আগে তাকে রিক্সাতে উঠিয়ে দিয়েছি বাসার দিকে আর এত জলদি কল রিসিভ করার পর সোজা বলে উঠলো নিচে আই তাও তুই করে আমি বলছি কেন তার একটাই কথা তুই নিচে নামবি নাকি আমি তোর বাসায় আসবো বাসার বারান্দায় গিয়ে দেখি রিক্সা নিয়ে বস তার বাইনা তাকে বাসায় দিয়ে আসতে হবে বললাম তুমি আগে কেন বলনি তার এক কথা নিচে নামবি না বাসে ঢুকবো বাসা থেকে বের হওয়াটা সহজ নয় কেননা বাড়িওয়ালা করার নির্দেশ রাত এগারোটার পর বাহিরে থাকতে পারবো না আর থাকলেও গেট লক হয়ে যাবে ঢুকতে পারবো না যাই হোক রাত বাজে নয়টা হাতে এখনো আর দুই ঘন্টার সময় বের হয়ে রিক্সায় উঠে তাকে তার বাসায় নামিয়ে দেয় আর সে ততক্ষণ আমার কাঁধে মাথা রেখে তার স্বপ্নের কথা বলে যাচ্ছে দেখতে দেখতে তার বাসার সামনে চলে আসলাম পরের দিন কল আজকে কি ঘুরতে বের হবা আমি বললাম আজ অফিস আছে তারপরের দিন যাব সে বলল আচ্ছা ঠিক আছে অফিস থেকে বাসায় ফিরলাম রাত নয়টা বাজে সারা দিন প্রিয় মানুষটার সাথে কথা বলতে পারিনি ওর কথা ভাবতেই ওর ফোন আসলো ফোন রিসিভ করলাম আর সে বলল বাবু নিচে আসো একটা সারপ্রাইজ আছে আমি নিচে গিয়ে দেখি প্রিয় মানুষটা দাঁড়িয়ে আছে কি মেরে দেখছিলাম ওর হাতে কিছু আছে কিনা কিন্তু কই কিছুই তো দেখলাম না তাই ওকে চুমু খাবার জন্য ওর দিকে এগিয়ে যাচ্ছিলাম কিন্তু আমাকে ধাক্কা দিয়ে পিছিয়ে গেল আর বললো এখন চুমু খেতে হবে না রাতে অনেক খেতে পারবা আমি বললাম রাতে অনেক খেতে পারবো মানে সে বললো বান্ধবীর বাসায় থাকার কথা বলে এসেছে আজ তোমার সাথে থাকবো আজ তোমার সাথে থাকবো তোমার বুকে মাথা রেখে ঘুমাবো আমি একটু রেগে বললাম উফ কেউ দেখে ফেলার আগে যাও তো সে জেদ করতে লাগলো আমি যাব না সারাত এখানে দাঁড়িয়ে থাকবো আমি বললাম তোমার যা ইচ্ছা তুমি তাই করো আমি আমার রুমে চলে আসলাম কিছুক্ষণ পর জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখলাম সে এখনো দাঁড়িয়ে আছে মুখ গোমরা করে আর কিছু বাজে ছেলেরা ওর দিকে এগিয়ে আসছিল আমি নিচে গিয়ে ওর হাত ধরে পড়লাম পরের দিন ঘুম থেকে উঠে দেখি পাগলিটা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে অনেক মিষ্টি দেখতে আর মায়াবী মুখ কি আরামেই না ঘুমিয়ে আছে না জানি কি স্বপ্ন দেখছে আমি আলতাও করে ওর চোখে মুখে আমার হাত বুলিয়ে দিচ্ছিলাম আর সে আমার হাত ধরে ওর গালের সাথে চেপে ধরে রাখলো যেন এটা ওর নিজের হাত আমি হাত সরিয়ে নিতে চাইলাম কিন্তু সে আরো শক্ত করে ধরে আছে বললাম জলদি বাসা থেকে যেতে হবে তোমাকে কেউ দেখে ফেলতে পারে সে বললো আজ তো তোমার অফিস বন্ধু তাই আর সারাদিন তোমার সাথে কাটাবো সারাদিন ঘুরবো সন্ধ্যায় তুমি আমাকে বাসায় দিয়ে আসবা আমি বললাম আচ্ছা তুমি এখন বাসায় যাও আমি একটু পরে গিয়ে তোমাকে নিয়ে আসবো সে বাসায় চলে গেল আমার কাছে কোনো টাকা নেই এখন কি করি তাকে নিয়ে সারাদিন ঘুরবো যদি কিছু আবদার করে না দিয়ে তো পারবো না আমি আমার বন্ধুর কাছ থেকে এক হাজার টাকা ধার করলাম ওর বাসার সামনে গিয়ে ওকে ফোন করলাম আজ একটু অন্যরকম করে সেজেছে সে এর আগে কখনো এভাবে সাজেনি তাই কিছুক্ষণ হা করে তাকিয়েছিলাম ওর দিকে সে বলল কি দেখছো অমন করে আমি বললাম আজ মনে অনেক সুন্দর লাগছে চোখ সারাতে পারছি সে মিষ্টি একটা হাসি দিয়ে বলল দেখতে হবে না বউটা কার আমাকে ছাড়া সে কিছুই বোঝে না আমি সাথে থাকলে যেন ওর আর কিচ্ছু যায় না সে আর আমি আজ অনেক জায়গায় ঘুরলাম আর সে আজ মন খুলে সব বলতে লাগলো আমায় যেন আজই আমাদের শেষ দেখা ঘুরতে ঘুরতে বিকেল গড়িয়ে এলো সে বলল এবার আমাকে পার্কে নিয়ে চলো বিকেলবেলা ওকে নিয়ে পার্কে গেলাম সবাই জিএফকে দামি গিফট দিচ্ছে কেউ কেউ দামি গাড়ি নিয়েও ঘুরতে এসেছে এসব দেখে ভাবতে লাগলাম পাখিটা না জানিয়ে আবার কী আবদার করে বসে কিন্তু সে দামি গিফট চাইলো না আমাকে বলল দশ টাকার বাদাম কিনে না দাও দুজনে মিলে বাদাম খাবার গল্প করব। সে আমার কাছে তেমন কিছুই আবদার করতো না শুধু এতটুকুই বলতো আমি তোমার কাছে কিছুই চাই না আমি শুধু আমি বাদামের খোসা ছড়িয়ে তার হাতে দিচ্ছিলাম আর সেও খুশি মনে বাদাম খাচ্ছিল সে আমাকে বলল আচ্ছা যান দেখো আমরা কত খুশি এখন এভাবে যদি সারা জীবন একসাথে থাকি পারতাম কতই না ভালো হতো বলো আমি বললাম থাকবো দেখো একদিন তোমাকে আমার বউ করে আনবো সারা জীবন একসাথে থাকবো কথাটা শুনে সে আমাকে শক্ত করে আমার হাতটা ধরলো আমরা হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে গেলাম পুকুর পাড়ে বসে দুজনে গল্প করতে করতে কখন যে সন্ধ্যা গড়িয়ে এলো বুঝতে পারলাম না এবার তাকে তো তার বাসায় দিয়ে আসতে হবে কিন্তু সে যেতে চাচ্ছে না বলছে আরও কিছুক্ষণ একসাথে গল্প করবে কিন্তু সন্ধ্যা গড়িয়ে এসেছে তাই ওর বাসার দিকে রওনা হলাম সারাটা পথ সে আমার হাত শক্ত করে ধরেছিল একটু অন্যরকম মনে হঠাৎ করে ওর প্রতি ভালোবাসাটা কেমন যেন বেড়ে গেল ওর প্রতি চাই না একটা মায়া কাজ করতে লাগলো হাঁটতে হাঁটতে ওর বাসের সামনে চলে এলাম এবার সে আমার কপালে একটা চুমু খেলো আর বললো এবার তুমি দাও আমিও তার কপালে একটা চুমু দিলাম আমাকে বিদায় জানিয়ে সে বাসার ভিতরে ঢুকে পড়লো আমি আমার বাসার দিকে রওনা হলাম বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ডিনার করে ঘুমিয়ে পড়লাম পরের দিন সকালে তার কথা ভেবে ফোনটা হাতে নিলাম কিন্তু কোনো মেসেজ নেই রোজই মেসেজ দিয়ে ঘুম তো আজ কোনো মেসেজ নেই মনে মনে ভাবলাম হয়তো ব্যস্ত আছে বা আমি অফিসে চলে গেলাম বাসায় ফিরে ফোন করলাম কিন্তু ফোন বন্ধ রোজ রাতে এসে বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকতো চুমু খাবার জন্য কিন্তু আজ কি হলো মনে হয় একটু ব্যস্ত আছে। আমি আমার মতো খেয়ে ঘুমিয়ে পড়লাম কিন্তু পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিলাম হয়তো গুড মর্নিং জানিয়েছে কিন্তু মেসেজে গিয়ে কোনো মেসেজ পেলাম না তখন বুকের ভেতরটা একবার ঢুক করে উঠলো আমি তাকে বারবার ফোন করার পরও ফোন বন্ধ পাচ্ছিলাম বুঝতে পারলাম কিছু হয়েছে ছুটে গেলাম ওর বাসার দিকে কিন্তু গিয়ে দেখি ওর বাসা বাহিরটা তালা দেওয়া পাশের বাসার আপিকে জিজ্ঞেস করলাম আপি বললো এ বাসায় কোনো একজন খুব অসুস্থ তাই তাকে সবাই হসপিটালে নিয়ে গেছে আমি হসপিটালে গিয়ে দেখি তার বাবা মা ওখানে বসে বসে কাঁদছে আমি তাদের জিজ্ঞেস করলাম আঙ্কেল আন্টি কি হয়েছে কাঁদছেন কেন ওনারা আমাকে চিনতে পারেনি তাই কোনো কথা না বলে কান্না করে যাচ্ছে ডক্টরকে জিজ্ঞেস করলাম স্যার ওনাদের কি হয়েছে কাঁদছে কেন ডক্টর বললো ওনাদের নিয়ে ধরা পড়েছে এই কথা শোনার পর আমার হাহাকারটা আরো বেড়ে গেল আমি রুমের দরজার কাজ দিয়ে ভেতরে তাকালাম ভেতরে আমার মানুষটা শুয়ে আছে তখন খুব ইচ্ছা করছিল ভেতরে গিয়ে তাকে জড়িয়ে ধরতে